সম্রাট বাবর একজন মুসলিম বিজেতার গল্প। বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং একজন দূরদর্শী মুসলিম শাসক। তার পুরো নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তিনি 1483 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার ফারগানা উপত্যকায় জন্মগ্রহণ করেন। তার বংশের দিক থেকে তিনি ছিলেন চেঙ্গিস খানের এবং তিমুর লং এর উত্তরসূরি। বাবরের জীবনে ছিল অসংখ্য চ্যালেঞ্জ, যুদ্ধ এবং সাহসিকতার গল্প, যা তাকে ইতিহাসে একজন বীর এবং রাষ্ট্রনায়ককে পরিণত করেছে। বাবরের জন্ম হয় এক সম্ভ্রান্ত তুর্কি মঙ্গল বংশে। মাত্র 12 বছর বয়সে বাবর ফারগানা অঞ্চলের সিংহাসনে আরোহণ করেন। এত অল্প বয়সে রাজ্য পরিচালনা সহজ ছিল না। চারপাশে ছিল প্রতিদ্বন্দ্বী শাসক ও বিশ্বাসঘাতকতা। তিনি অনেকবার তার রাজ্য হারিয়েছেন, আবার ফিরেও পেয়েছেন, কিন্তু তার লক্ষ্য ছিল আরো বড়। তিনি চেয়েছিলেন একজন শক্তিশালী ও স্থায়ী সাম্রাজ্য গঠন করতে। বাবরের জীবন নাটকীয় মোড় নেয়। যখন তিনি তার দৃষ্টি ভারতের দিকে ফেরান, তখন ভারত ছিল দিল্লির সুলতানদের শাসনে, কিন্তু অভ্যন্তরীণ দুর্বলতা, দুর্নীতি ও ক্ষমতার লড়াই দেশকে অস্থির করে তুলেছিল। বাবর এই সুযোগকে কাজে লাগাতে চেয়েছিলেন। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর আফগান শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এই যুদ্ধ ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক বিরাট পরিবর্তনের সূচনা। এই বিজয়ের মাধ্যমেই তিনি দিল্লি ও আগ্রার সিংহাসন দখল করেন এবং মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। বিজয়ের পর বাবর ভারতের বিভিন্ন অঞ্চলে শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন শুধু একজন যোদ্ধা নন, একজন সুসংগঠিত শাসকও। তিনি প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, সেনাবাহিনী পুনর্গঠন করেন এবং কর ব্যবস্থায় সংস্কার আনেন। যদিও তার শাসনকালে খুব বেশি দীর্ঘ ছিল না, মাত্র 4 বছর, তবু এই সময়ে তিনি সাম্রাজ্যের ভিত মজবুত করে যান। একজন মুসলিম শাসক হিসেবে বাবর ধর্মীয় দায়িত্ব পালন করতেন, তবে তিনি ছিলেন ধর্মীয় সহনশীলতার দৃষ্টান্ত। তিনি হিন্দু প্রজাদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তাদের উপর কোনো জোরপূর্বক ধর্মান্তরের চাপ দেননি। মসজিদ নির্মাণ এবং ইসলামিক শিক্ষা বিস্তারে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। বাবর ছিলেন একজন জ্ঞানী ও সাহিত্যপ্রেমী ব্যক্তি। তিনি তুর্কি ভাষায় লিখিত আত্মজীবনী বাবরনামা রচনা করেন, যা আজও ইতিহাসের অমূল্য দলিল হিসেবে বিবেচিত। এই বইয়ে তিনি তার জীবনের যুদ্ধ, রাজনীতি, প্রকৃতি ও সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তার লেখনীতে ধরা পড়ে একজন গভীর চিন্তাশীল, সংবেদনশীল ও সংস্কৃতি প্রেমিক শাসকের পরিচয়। 1530 সালে মাত্র 47 বৎসর বয়সে বাবর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় দিল্লি বা আগ্রায় না থেকে কাবুলে শায়িত হতে চান, কারণ আফগানিস্তানের এই শহরটির প্রতি তার ছিল গভীর ভালোবাসা। মৃত্যুর পর তার ছেলে হুমায়ুন মুঘল সাম্রাজ্যের দায়িত্ব নেন এবং তার উত্তরসূরিদের মাধ্যমে এই সাম্রাজ্য দীর্ঘকাল ধরে বিস্তৃত হয়। বাবরের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো লক্ষ্য, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে একজন মানুষ বিপুল প্রতিকূলতার মাঝেও ইতিহাস গড়তে পারে। তিনি ছিলেন এমন একজন যোদ্ধা যিনি বহুবার পরাজিত হলেও হার মানেননি। তার দূরদৃষ্টি, সাহস ও কৌশলের মাধ্যমেই ভারতীয় উপমহাদেশে এক নতুন যুগের সূচনা হয়। সম্রাট বাবর ছিলেন কেবল একজন বিজয়ী সেনাপতি নন, বরং একজন প্রতিভাবান শাসক, সাহিত্যিক এবং সাংস্কৃতিক প্রেমী মানুষ। তিনি মুসলিম ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ইসলামী শাসনের মাধ্যমে উপমহাদেশের ন্যায় বিচার, শৃঙ্খলা ও সংস্কৃতির ভিত্তি স্থাপন করেন। তার রেখে যাওয়া সাম্রাজ্য শুধু ভৌগোলিক দিক থেকে নয়, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকেও একটি ঐতিহাসিক অধ্যায়।